সব তুলবে।
সকল ব্যক্তি দুর্ভাবনায় তুমি অস্ত্র ত্যাগ করলেও শ্রী ভগবান তাদের বধের আয়োজন করিয়া রাখিয়াছেন।
দেবী আদ্য একাদিষ্ট ভুজ্য বৎস দানকর্ম যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় হোম দদায়।
অর্জুন মাত্র নিমিত্তের কারণ হইবেন। তখন শ্রী ভগবান অর্জুনকে হৃদয় দুর্বলতা ত্যাগ করিয়া কর্তব্য সম্পাদনে উৎসাহিত করিলেন।
আবার পড়লেন এত গন্ধ পৃষ্ঠে অন্নদানায় নমঃ।
ভগবানের কথায় অর্জুনের সকল ভ্রান্তি অপনোদন হইল।
আবার এত গন্ধ পৃষ্ঠে দধিবোধায় শ্রী বিষ্ণুমে নমঃ। আবার এত গন্ধ পৃষ্ঠে এত সম্প্রদানায় ব্রাহ্মণায় নমঃ।
তখন অর্জুন ভাবিলেন, এতদিন গন্ধর্ব মানব হইয়া তোমাকে কত যাকে মনে প্রাণে জানিতেন, তিনি শ্রী ভগবান দীপক দোষে তাহাদের সহায় হইয়াছেন।
তাই সেটা দলেতে শুক্র সমস্ত নম বিষ্ণু বানায়। ডান হাতে তুলসী পাতা বাম হাতে ধর।
এবার অর্জুন নত হইয়া শ্রীকৃষ্ণকে বলিলেন, হে দীনবন্ধু, হে দয়াল, হে প্রভু, বন্ধু স্নেহে সখা খ্যাতি ভ্রম সহকারে তোমাকে কতই অন্যায় বাক্য প্রয়োগ করিয়াছি, এখন আমি তোমার ভুল করিয়াছি, আমি
বিষ্ণু বিষ্ণুরাম তস্যদদ্যা আশ্বিন মাসে শুক্লপক্ষে অষ্টমাং তিথি আত্মান পুত্রায় পেদায়া মাতৃ শিল্পীরানী দেবী
আমি দিয়ে দিব পরে আমি
আমার ভুল করিয়াছি,
অক্ষয়সদ কামনায় ঔষধন্তা দীপেন্নি সদ্গীত উপকরণ প্রমিত সাধারণ অন্ন দানকর্মণি আদ্য একাদিষ্ট দানকর্ম যথাসম্ভব গোত্র নামে ব্রাহ্মণায় হুম।
ভুল করিয়াছি, তুমি আমার সে সকল অপরাধ তুমি মার্জনা করো, অপরাধ ক্ষমা করো ঠাকুর হরে কৃষ্ণ। আজ আমি ভ্রান্তিযুক্ত, ভ্রান্তিমুক্ত। পিতা যেমন পুত্রের অপরাধ মার্জনা করেন, বন্ধু যেমন বন্ধুর অপরাধ ক্ষমা করেন, সে ভগবান যেন অর্জুনকে মার্জনা করেন।
এই চালগুলো দিয়ে নে, এক দল ষষ্ঠী দিয়ে দে,
অর্জুন শ্রী ভগবানের ভীষণ মূর্তি হিসেবে তার মধুর শঙ্কুচক্র গদা পদ্মাধারী চক্রধারী মূর্তি দেখিতে ইচ্ছা করিলেন।
দিয়ে জল জল ফালা দে।
ভগবান তখন ক্ষেত্র এত এত
বিশ্বরাম শস্যদাদ্যা আশ্বিন মাসে শুক্লপক্ষে অষ্টমাং তিথি উর্জং তিলালং মেদবসী বিদদর এই সব গঙ্গা গঙ্গা কথা সাথে একটু জল এদের বাম বামাতে গতি নাও, নিয়ে ডানাতে কাজ করে জল দাও।
কামি জ্ঞান জ্ঞান কেশব। ভগবান বাস ইদং শরীরং কৌন্তেয় ক্ষেত্র মিত্র বিয়তি এত ব্যক্তি তৎ ক্ষেত্রজ্ঞ ইতি তদ্বিদ ক্ষেত্রজ্ঞ চাপি মাং বিদ্ধি সর্ব ক্ষেত্রেষু ভারত।
হ্যাঁ, আদ্য ওই জন্ম আদ্য।
ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ হইবেন।
বিষ্ণু বিষ্ণুরাম তস্যদাদ্যা আশ্বিন মাসে শুক্লপক্ষে অষ্টমাং তিথি আলিমান গোত্র পেদায়া মাতৃ শিল্পীরানী দেবী দেবী ঔষধন্তা দীপেন্নি এইসব পিণ্ডং গা গঙ্গা গদাধর।
প্রকৃত পুরুষকে, ক্ষেত্র ক্ষেত্রজ্ঞকে, জ্ঞান ও জ্ঞ কাকে বলে, এ সকল বিষয়ে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন। তখন শ্রীকৃষ্ণ বলেন, প্রকৃতি পুরুষের সংযোগে পৃথিবীর সর্ব বস্তু উৎপন্ন হয়। ভগবান পুরুষ তার শক্তি অন্যরূপ এই প্রকৃতি, তিনি প্রকৃতিকে ত্রিগুণময়ী করিয়াছেন।
জল দাও একটু।
সত্য রজ তম এই তিনটি গুণ মনে করো তার জ্ঞান আনন্দ।
বিদধর এইসব পিণ্ডং গা গঙ্গা গদাধর।
অনুরূপ পৃষ্ঠা
আর তুই আর এইসব পিণ্ডং গা গঙ্গা গদাধর। আবার
চতুর্দশ অধ্যায়ের সার কথা, এই দেহের নামই ক্ষেত্র।
ঊর্জং তিলালং মেদবসী বিদধর এইসব পিণ্ডং গা গঙ্গা গদাধর।
ক্ষেত্রে যেমন শস্য উৎপন্ন হয়, সেরূপ এই দেহ ক্ষেত্রেই মানুষের ইন্দ্রিয় মন প্রাণ নানারূপ সম্পূর্ণ রূপ রস উৎপন্ন হয়ে থাকে।
হ্যাঁ, আবার ঊর্জং তিলালং মেদবসী বিদধর এইসব পিণ্ডং গা গঙ্গা গদাধর।
যিনি দেহের ক্ষেত্রে ইন্দ্রিয় মন আর প্রাণের সকল কাজ প্রত্যক্ষ দেখিতে পান, তাকে ক্ষেত্র সুখে দুঃখে অবিচলিত তারা এই সংসার বৃক্ষের এই মূলের সন্নিকটে উপস্থিত হন এবং তারাই মুক্তি লাভ করেন।
আর নাম ধরে এন থেকে ফুল দাও মায়ের চরণে। হ্যাঁ, মোবাইল
তাছাড়া প্রত্যেক মানুষ দেহ হইতে দেহান্তরে বিচরণ করেন। যাদের আত্মজ্ঞান হইয়াছে তারা দেহের গমনাগমনের মধ্যে অবিচলিত তাকে দেখিতে পান।
মনে মনে চিন্তা করো যে মা তোমার ক্রিয়া সম্পাদন করলাম, যদি কোনো আমরা দুই ভাই কোনো উঁচা নজরে কথা কয়া থাকি আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখো, ভক্তি সহকারে নোহানকে জল আইনা মায়ের চরণে দাও তিনবার।
সংসারে দুই প্রকারের পুরুষ আছেন, ক্ষর পুরুষ আর অক্ষর পুরুষ। সংসারে সকল মানুষ ক্ষর অর্থাৎ বিকাশশীল পুরুষ, অক্ষর পুরুষ মুক্তিহীন নির্বিকার। এই ক্ষর আর অক্ষর পুরুষের উপরে পরমাত্মা ঈশ্বর।
মনে মনে চিন্তা করলে তো মার রূপ দেখা যায়, মা তোমার সাথে কত অসৎ ব্যবহার করছি, কত ভুল করছি, তুমি আমাদের ক্ষমা করে দিও, আশীর্বাদ করো, আমরা জানি ভালো থাকি।
ইতি শ্রীমদ্ভগবদ্ গীতা উপনিষৎসু ব্রহ্মবিদ্যা যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে।
পঞ্চম অধ্যায় পঞ্চাদশ অধ্যায় নামক পুরুষোত্তম বিভাগ যোগ সমাপ্ত।
বৌদি এই জলগুনা নিয়ে দিও, বুঝছো?
ষোড়শ অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ।
ব্যাগে দিয়ে দিও, অগর ঘরে টরে আলাদা আছে, বুঝছো?
শ্রী ভগবান উবাচ। অভয়ং সত্য সংশুদ্ধির জ্ঞান যোগ ব্যবস্থিতি দানং দমস্য যজ্ঞস্য সাধ্যাস্তপ আর্যবম অহিংসা সত্যম ক্রোধ ত্যাগ শান্তিরপৈশুন দয়া ভূতেষু লুলুপ্তং মাধ্যমম ঋণ
হ্যাঁ, আটা গেছে খোলো।
না বেকে যাবিনি রে,
চাপলং।
হুম, কি এখন তো নিবো না, এখন থাকবে, এমনি
নিবেন নিতে ব্যান নাই।
ষোড়শ অধ্যায় সার কথা।
সাত দিন দেখলেও সমস্যা নেই। বিকালে নিবো, আসো অষ্টমী পূজা সন্ধি পূজা সাইজা ধ্যান আসবে ওই ধর্মা মাতা ধর্ম মাতাহি জননী মাতা আপক্ষয়।
ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে সংসার জীবনের গুরু রহস্য সম্বন্ধে তারা দণ্ডায়মান হন। দাম্ভিকন ক্রোধ অভিমান এইগুলি অসুর প্রকৃতি ব্যক্তির চির সহচর। যারা অসুর প্রকৃতি সম্পন্ন তারা ন্যায় অন্যায় মানিয়া চলে না।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই জাতীয় মানুষ ঈশ্বরে অবিশ্বাসী ও তামাশাক্ত। পার্থিব
দাঁড়া কও যে আমি যে আমার মাতৃদেবের ষোলো দান আদ্য সাধ্য করলাম, তা সুসম্পন্ন হয়েছে নাকি?
সকল বস্তু ব্যক্তিগত ভেবে ধর্মের বস্তু বলিয়া তাহাদের ধারণা।
কি কমো?
আমার মাতৃদেবের আত্মার কামনার্থে ষোলো দান এবং আদ্য সাধ্য ক্রিয়া সম্প্রদান করলাম, সুসম্পন্ন হয়েছে নাকি?
আমার মাতৃদেবের আত্মার কামনার্থে ষোলো দান এবং আদ্যশ্রাদ্ধ ক্রিয়া সম্পাদন করলাম, সুসম্পূর্ণ হইছে না।
হয়েছে দেখা,
দান সুসম্পন্ন হয়েছে, তোমার মাতৃদেবীর আত্মার সদ্গতি হোক এই কামনাই করি।
বসো।
হরে কৃষ্ণ।
ওম মামুর ঋষি গেটি ছন্দে শান্তি স্থাপনে বিনি গঙ্গে শান্তি ঐতিহ্য শান্তি ওং শান্তি ওং। এখন এগুলো বড় গামলা আমাদের তুলে সব জলে দিবে। আর
অসুর প্রকৃতি সম্পন্ন
নিবলে পারে,
মালার মাছ পুজো করে, হ্যাঁ
গণ সুরঞ্জন থাকে, দেব
নিবলে পারে।
এমনি দিলে ফুল টল সব জল।
প্রকৃতি সম্পন্ন।